হাতে ধরে আছেন ক্যালা লিলি।
হ্যাঁ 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 ক্যালা লিলি,
এই যে কালারটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্যালা লিলির, এটা কিন্তু খুব আনকমন একটি কালার। ব্রাজিলিয়ান বাম্বো যে গাছটা খুব মার্কেটে কিন্তু ট্রেন্ডিং এ চলছে। দেখুন একদম রেডি গাছ পেয়ে যাবেন।
এগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
বন্ধুরা, যারা কিন্তু ডেকোরেটিভ পটে এভাবে রেডি নিতে চাইছেন তারাও কিন্তু পেয়ে যাবেন।
এই যে হাইব্রিড ক্যালাঞ্চোগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। আপনাদের আমার নতুন স্টকের মধ্যে অ্যান্থোরিয়ামটা পেয়ে যাবেন। এই যে বড় পটে আমার হাতে যেটা দেখছেন।
নমস্কার বন্ধুরা, পুষ্পকাহনের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং গুছিয়ে বাগান করছেন। বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদেরকে বলে দিচ্ছি, আজকে দুর্দান্ত কিছু কালেকশন আপনাদেরকে দেখাতে চলেছি। নার্সারির অসাধারণ কিছু নতুন নতুন কালেকশন আপনাদেরকে দেখাবো, অবগত করব নতুন নতুন কিছু গাছের সাথে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, একটু স্কিপ যদি করেন তাহলে কিন্তু অনেক ইম্পর্টেন্ট ম্যাটার থেকে আপনারা বঞ্চিত হয়ে যাবেন। শুরু থেকে শেষ অবধি দেখুন, দুর্দান্ত কিছু কালেকশন আপনাদেরকে আজকে দেখাবো। সোজা চলে যাব শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারির কর্ণধার সুনীল মণ্ডল মহাশয়ের কাছে, দেখাবো কিছু অসাধারণ ক্যালা লিলি। নমস্কার কাকু, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
ভালো আছেন তো কাকু? যে যে নতুন কালেকশনগুলো আপনাদের এখানে এসছে আজকে একটু দেখিয়ে দিন। হাতে ধরে আছেন ক্যালা লিলি।
হ্যাঁ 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 ক্যালা লিলি,
দেখুন বন্ধুরা, কালারটা দেখুন, শুধু ক্যালা লিলির কালার হোয়াইট, আর তার সঙ্গে এই যে এই কালারটা দেখতে পাচ্ছেন অসাধারণ। নিচে দেখুন ক্যালা লিলি অপরূপ সম্ভার এসছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ধরে ধরে। শুধু কালারগুলো দেখুন, অসাধারণ কিন্তু ক্যালা লিলির সমাহার দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর ক্যালা লিলি এসছে। এই যে কালারটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্যালা লিলির, এটা কিন্তু খুব আনকমন একটি কালার। প্রচুর এখানে আপনারা স্টক পেয়ে যাবেন ক্যালা লিলির, যেরকমটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নর্মালি ভিডিওতে দাম বললে একটু পাইকারি ক্রেতাদের অসুবিধা হয়, তাও আমি সুনীল কাকুকে জিজ্ঞেস করবো কিরকম দাম রেখেছেন ক্যালা লিলির।
ক্যালা লিলি তিনশো টাকা রেখেছি।
তিনশো টাকা। তিনশো টাকার মধ্যে কিন্তু অসাধারণ কালার কম্বিনেশন এবং দুর্দান্ত সব গাছ কিন্তু আমরা দেখতে পেলাম।
হ্যাঁ বন্ধুরা, কিছু ব্রাজিলিয়ান উড নতুন কালেকশন
আমি কাছ থেকে দেখিয়ে দিই বন্ধুরা, দেখুন ব্রাজিলিয়ান বাম্বো যে গাছটা খুব মার্কেটে কিন্তু ট্রেন্ডিং এ চলছে। দেখুন একদম রেডি গাছ পেয়ে যাবেন। কিরকম দাম তাও একটু বলে দিন।
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা, বাহ একদম।
বন্ধুরা, কিছু আমার লাকি বাম্বুর ভ্যারাইটিস স্টক শেষ হয়ে গেছিল, আবার এসছে, এগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
দেখুন বন্ধুরা, লাকি বাম্বোর শুধু কম্বিনেশন দেখুন কি সুন্দর ভাবে রয়েছে রেডি পটে, একদম ডেকোরেটিভ, মানে স্টাডি টেবিলে রাখার জন্য সেরা গাছের মধ্যে একটা। এরকম দামটা একটু বলে দিন কাকু।
এর দাম এটা পড়ে যাবে সাড়ে পাঁচশো টাকা এই কাঁচের বাল্বের সঙ্গে, আর এটা পড়ে যাবে তিনশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একদম তিনশো তিরিশ টাকা এই সেট আপের গাছ বন্ধুরা দেখে নিন, কিন্তু দুর্দান্ত।
প্লাস্টিক পটে একটু কম দামে হয়ে যাবে, বা শুধু যদি লুজ নেন এগুলো দুশো টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, প্লাস্টিক পট শুধু লুজ নিলে তাই তো?
হুম, দুশো সাড়ে তিনশো এরকম।
বাহ, আচ্ছা
হ্যাঁ, আমার কাছে এটা দেশি কয়েন প্লান্ট আছে, এটা আপনারা গ্রো ব্যাগে পেয়ে যাবেন কুড়ি টাকার মধ্যে।
বিদেশি কিছু তো আছে মোটা পাতা।
বন্ধুরা যারা কিন্তু ডেকোরেটিভ পটে এভাবে রেডি নিতে চাইছেন তারাও কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা যারা দেখুন অনেকেই বলেন অক্সালিস প্লান্ট যারা কেনেন, দেখুন এখানে কিন্তু রেডি অক্সালিস একদম ফুল সমেত বড় গাছ। এটা মনে হয় আপনার দশ ইঞ্চি পটে আছে নাকি?
হ্যাঁ, দশ ইঞ্চি পটে।
দশ ইঞ্চি পটে রেডি গাছ। দেখুন বন্ধুরা একদম অক্সালিস গুলো আপনার পেয়ে যাবেন। এই রেডি অক্সালিস গুলো কিরকম প্রাইস আছে মোটামুটি দাও?
এগুলো ছশো টাকা।
ছশো টাকা রেডি, একদম দশ ইঞ্চি পটে, তাই তো?
হুম। এই একটা প্রোটোকাস্ট, এটাও খুব সুন্দর গাছ, এটা আমাদের কাছে আছে একটু ছোট।
বাহ, প্রোটোকাস, বাহ,
হ্যাঁ, প্রোটোকাস্ট, এটা বনসাইও করা যায়।
আচ্ছা আচ্ছা
এর সুন্দর এই ফল হয়, এটা দেখতেও সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, এটা ফল না এগুলো? বাহ, খুব সুন্দর প্রোটোকাস বন্ধুরা দেখুন,
হুম হুম হুম। এই যে হাইব্রিড ক্যালাঞ্চোগুলো আপনারা পেয়ে যাবেন এখানে একশো ষাট টাকা। এই যে চামেডোরাগুলো আপনারা দেখছেন, এরকম বড় গাছগুলো পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা। এরকম ছোটগুলো আপনি পেয়ে যাবেন শুধু চল্লিশ টাকায়
ছোট থেকে বড় সবই অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। যেমন এই যে
ক্যামেলিয়া,
ক্যামেলিয়া পেয়ে যাবেন পঞ্চাশ টাকা।
বাহ, পঞ্চাশ টাকাতে একদম সুন্দর ক্যামেলিয়া, বাড মানে বাডিং স্টেজে আছে।
হ্যাঁ হ্যাঁ, বার্ডিং স্টেজে আছে।
আর পাশে রয়েছে অ্যাজিলিয়া,
অ্যাজিলিয়া আপনি পেয়ে যাবেন সত্তর টাকায়, সব বার্ডিং আছে।
সত্তর টাকা অ্যাজিলিয়া, বাহ খুব সুন্দর, তাও টপ সমেত, পট সমেত। বন্ধুরা ক্যালালিলি স্টক কিন্তু দ্রুত শেষ হয়ে যাচ্ছে, তাই জন্য সবাইকে বলবো দেখুন ক্যালালিলি যা আছে আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারি, ভিডিওর মাঝখানে আমি অ্যাড্রেস ঠিকানা সব দিয়ে দেবো। ভিডিওটা ধৈর্য ধরে আপনারা একটু স্কিপ না করে দেখতে থাকুন। ভিডিওর মাঝখানে কিন্তু আমি সব বলে দেবো, নার্সারির লোকেশন, ফোন নাম্বার, অ্যাড্রেস সব। আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, because প্রচুর মানুষ কিন্তু ক্যালালিলি কথা আমাকে বলেছেন, তাদের উদ্দেশ্যেই বলছি ক্যালালিলি কিন্তু এখানে সুন্দর সুন্দর কালারের আপনারা পেয়ে যাবেন।
আপনাদের আমার নতুন স্টকের মধ্যে অ্যান্থোরিয়ামটা পেয়ে যাবেন। এই যে বড় পটে আমার হাতে যেটা দেখছেন, এদিকে বাঁ হাতেরটা পেয়ে যাবেন দুশো কুড়ি টাকা, ডান হাতেরটা তিনশো টাকা। এরকম ছোট পটে এখানে দুশো সত্তর টাকায়ও পেয়ে যাবেন।
অনেক বড় বড় গাছ এগুলো, খুব সুন্দর।
হুম।
মানে বন্ধুরা দেখুন কালারগুলো দেখুন অ্যান্থুরিয়ামের, এত সুলভ মূল্যে কিন্তু আপনারা সচরাচর কোথাও পাবেন না অ্যান্থুরিয়ামের এত স্টক দেখুন,
নতুন স্টকের মধ্যে আপনারা এই পিস লিলিগুলো পেয়ে যাবেন। এগুলো পুনে ভ্যারাইটিস, এগুলো dwarf varieties.
মানে dwarf variety, Short হাইটের পিস লিলি, কিরকম দামটা একটু বলবেন?
হ্যাঁ, এগুলো সবসময় ফুল সমেত পেয়ে যাবেন তিনশো টাকার মধ্যে।
তিনশো টাকার মধ্যে। বন্ধুরা এই পিস লিলিগুলো কিন্তু পুনে ভ্যারাইটির যে ডোয়ার্ফ হয়, হাইট শর্টের মধ্যে হয়, বেশি বুশি হয় কিন্তু শর্ট হাইটে হয়, এগুলো কিন্তু আপনারা একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুর। সাথে রয়েছে দেখুন ব্রাইট পয়েন্সেটিয়া, পয়েন্সেটিয়ার এক ড্রপ ভ্যারাইটি, ড্রপ, এগুলো সব পুনে থেকে তো, পুনে পুনের পুনের যে পয়েন্সেটিয়া ড্রপ দেখুন কি সুন্দর কালার।
ড্রপ ড্রপ ভ্যারাইটিস সব পুনের।
এগুলোর দাম কিরকম রেখেছেন তাও?
এগুলো দুশো সত্তর।
দুশো সত্তর করে, বাহ খুব সুন্দর।
এই যে রেড অ্যাগ্লোনিমা, এগুলো আপনারা তিনশো টাকায় পেয়ে যাবেন।
তিনশো টাকায় বন্ধুরা স্টক দেখুন, রেড অ্যাগ্লোনিমা স্টক, দুর্দান্ত কিন্তু স্টক রয়েছে, থ্রি হান্ড্রেড করে আপনারা পেয়ে যাবেন, রেডি, ছয় ইঞ্চি পটে রয়েছে,
এই যে সেন্সবেরিয়াগুলো, এগুলো বলা হয় হাতির কান, এটা আপনারা এখানে পেয়ে যাবেন তিনশো টাকায়।
তিনশো টাকায়। মানে ঘর সাজাবার জন্য একটা দুর্দান্ত কিন্তু অপশন হতে পারে বন্ধুরা, দেখুন।
হ্যাঁ, আপনারা এই যে কয়েন প্লান্টগুলো, যেগুলো পুনে ভ্যারাইটিস মোটা পাতা, এগুলো পেয়ে যাবেন আপনারা একশো তিরিশ চল্লিশ টাকার মধ্যে।
বাহ বন্ধুরা, যারা ক্যালাডিয়াম লাভার, দেখুন এখানে কিন্তু ক্যালাডিয়ামের প্রচুর অপশন আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা গাছ কিন্তু ধরে ধরে দেখানোটা মুশকিল, এতে কি হয় ভিডিও দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যায়, আপনারা বিরক্ত বোধ করবেন, তাই জন্য আমরা শর্টে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্যালাডিয়ামের প্রচুর অপশন রয়েছে, যারা ক্যালাডিয়াম লাভার তারা কিন্তু আসতে পারেন এখানে লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুর। সাথে দেখুন ভিক্টোরিয়ার কিছু অপশন দেখাচ্ছি আপনাদেরকে, যারা ভিক্টোরিয়া ইনডোর প্লান্ট হিসেবে যারা ঘর সাজান, সিঁড়ি অথবা ব্যালকনিতে রাখেন, দেখুন ভিক্টোরিয়া কিন্তু দুর্দান্ত কিন্তু ভিক্টোরিয়া রয়েছে এখানে। রয়েছে আরো কিছু হাউস প্ল্যান্ট রয়েছে এখানে, ক্যালাথিয়ার প্রচুর ভ্যারাইটি রয়েছে, আপনারা স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন।
এখানে ফিলোডেন্ড্রনেরও অনেক ভ্যারাইটিস আছে, যেমন রিং অফ ফায়ার, তারপরে pink princess, white princess, এই যেমন ভ্যারাইকেশন বালমা,
হ্যাঁ এখানে আচ্ছা pink princess, right, বালমা, বাহ। এগুলো হচ্ছে গিয়ে ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, যারা ফিলোডেন্ড্রন ভালোবাসেন তারা কিন্তু, মানে এখানে তো আপনার কাছে ফিলোডেন্ড্রনের তো ছোট থেকে বড় সব রকম ভ্যারাইটি আছে, সব রকম আছে।
সানরাইজ, অনেক সব রকম ভ্যারাইটিস আছে।
বাহ,
হ্যাঁ বন্ধুরা, আপনারা এখানে কিছু লাকি বাম্বু পেয়ে যাবেন, three layer, two layer, five লেয়ারও আসছে। আমার এক্ষুনি আপাতত টু লেয়ারটা আছে। আমার থ্রি লেয়ার একশো আশি টাকা, টু লেয়ার একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকায় বন্ধুরা দেখুন, কাছ থেকে গাছটিকে দেখুন কি সুন্দর সুন্দর লাকি বাম্বু, মাত্র একশো দশ টাকা। স্নেকের কিছু ছোট ভ্যারাইটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন সেন্সোভেরিয়ার কিছু ছোট ভ্যারাইটি যেগুলো একদম ছোট ছোট গাছ, সেগুলোও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু রেডি ক্যাকটাস, যারা ক্যাকটাস লাভার তারাও কিন্তু অখুশি হবেন না। যাই হোক, সেন্সোভেরিয়ার ছোট গাছও পাবেন। সেন্সোভেরিয়ার ছোট গাছগুলো কিরকম দাম আছে?
এ আপনি চল্লিশ পঞ্চাশ থেকে শুরু, অনেক ভ্যারাইটিস আছে।
চল্লিশ পঞ্চাশ থেকে শুরু, বাহ। আর এগুলো একটু বড়, তাই তো?
হ্যাঁ, এর মধ্যে বিভিন্ন দশটা দশটা ভ্যারাইটি আছে এর মধ্যে।
যেগুলো দেখা যাচ্ছে এগুলো বন্ধুরা একটু বড় গাছ, দশটা ভ্যারাইটির মতো আছে, বাহ।
আর এদিকে আপনার ওই পাহাড়ের গাছ,
হ্যাঁ একদম আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন এত সুন্দর নার্সারি শিখরপুরের বুকে লক্ষ্মীনারায়ণ নার্সারি। অ্যাড্রেস বলে দেবো, আর ডেসক্রিপশন বক্সে কিন্তু গুগল ম্যাপ, ফোন নাম্বার সব পাবেন। দেখুন গাছগুলো শুধু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শুধু পরপর দেখতে থাকুন কি সুন্দর সুন্দর গাছ আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এইগুলো হচ্ছে মুন ক্যাকটাস, তাই তো?
হুম,
দেখুন বন্ধুরা মুন ক্যাকটাস কত সুন্দর গাছগুলো লাগছে দেখুন। এগুলো কিন্তু আপনারা সব পেয়ে যাবেন। এগুলো কিরকম দাম রেখেছেন একটু বলে দিন তাহলে।
মুন ক্যাকটাস দুশো টাকা, সার্কুল্যান্ট পঞ্চাশ টাকা।
মুন ক্যাকটাস, আচ্ছা সাকুলেন্ট মাত্র পঞ্চাশ টাকা করে, বাহ। সাকুলেন্টেরও একটা হিউজ কালেকশন রয়েছে।
যেমন এইগুলো একটু বেশি, ওই ষাট টাকা।
এগুলো হচ্ছে গিয়ে স্টিং অফ পালস, আচ্ছা লাভ বার্ডস, বাহ।
স্টেম অফ পালস, লাভ বার্ড,
এগুলো মোটামুটি ষাট টাকা করে,
এটা একটা হয়া, এই ফুলওয়ালা হয়ার অনেকগুলো ভ্যারাইটিস আছে আমার কাছে।
এইগুলো যেমন এইটা, তাই তো?
হ্যাঁ, বিভিন্ন ধরনের আছে।
বুঝেছি।
বাহ, আমরা দেখতে থাকবো বন্ধুরা।
এটা একটা পেপ্রোমিয়া,
পেপরোমিয়া দেখুন, ব্ল্যাক জিজি ছোট গাছ পাবেন।
নিচেতেও দেখুন না মুনশাইনের প্রচুর ভ্যারাইটিস আছে।
হুম দেখুন বন্ধুরা, মুনশাইনের প্রচুর ভ্যারাইটি, ইনডোর প্লান্ট লাভাররা অবশ্যই কিন্তু এই নার্সারিতে আসবেন।
এখানে ক্যাকটাস,
আচ্ছা, এই ব্ল্যাক জিজির কাকু, এই ব্ল্যাক জিজির দামটা একটু বলুন, ছোট যেগুলো,
এই ছোটগুলো একশো টাকা। আমার ওখানে বড় মাঝারি সব রকমেরই আছে, এগুলো একশো দশ টাকা।
ছোটগুলো একশো টাকা। আর এই পেপরোমিয়া গুলো, এই যে এগুলো একশো দশ টাকা করে, মানে মোটামুটি ছোট গাছ।
হ্যাঁ, এখানে একটা পেপ্রোমিয়া আছে, এটা অনেক কম দাম।
আচ্ছা, এটা
ঝাড় গাছ এরকম একশো টাকায় পেয়ে যাবে।
বাহ, এইগুলো আবার একশো টাকা পাওয়া যায়।
তিনটে চারটে করে গাছ আছে,
বাহ, খুব আপনার পিছনে ক্যাকটাস গুলো সুন্দর লাগছে।
এক একটা ভ্যারাইটিস এক এক রকম। হুম,
যারা ক্যাকটাস লাভার, দেখুন বন্ধুরা, এই ক্যাকটাস গুলো কিন্তু খুব সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন। কিরকম তাও দাম রেখেছেন?
এগুলো পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট টাকায় কিন্তু এই ক্যাকটাস গুলো, একটু বড় হলেই কিন্তু এগুলো
এই যেমন ভ্যারাইকেশন ইয়ে হয়া হয়া।
ভ্যারিকেটেড লিভের। বাহ, দেখুন বন্ধুরা, ভ্যারিকেটেড লিভের হয়া,
তারপরে এখানে আপনি পেয়ে যাবেন ইংলিশ আইভি,
ইংলিশ আইভি থেকে শুরু করে বাহ হয়া সব আছে।
ওয়াটারমেলন
বাহ, খুব সুন্দর। আর পাশের
পাশের।
ওগুলো মনে হয় ডলার প্লান্ট নাকি?
হ্যাঁ, এটা ডলার প্লান্ট আছে।
বাহ, আর এখানেও তো কিছু বাম্বোর অপশন রয়েছে যা দেখতে পাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ, ওই
দেখুন জিজির অপশন রয়েছে, কার্লি লিফের জিজির অপশন রয়েছে। বাহ, খুব সুন্দর। আর আপনার পিছনে যেটা ডলার প্লান্টের ব্যাপারে একটু বলে দিন তো।
হুম, এই ডলার প্লান্টটা এটা একশো টাকা।
কীরকম? একশো টাকা করে। বাহ,
হ্যাঁ, আগে যেটা দেখালাম ওটা একশো তিরিশ টাকা, এটা একশো টাকা।
হুম, এই দুটোর মধ্যে পার্থক্য কি আছে, মানে আগেরটার সঙ্গে?
পার্থক্য ওটা দু তিন মাস আগে ওটা রেডি গাছ, এটা কিছুদিন আগে এসছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব সুন্দর। দেখুন বন্ধুরা, প্রচুর অপশন পাবেন কিন্তু আপনারা।
এই ক্যাকটাস গুলোও ভালো।
দেখুন cactus succulent, stone cactus, stone succulent, প্রচুর অপশন কিন্তু এই নার্সারিতে। দেখুন জাইগো ক্যাকটাসও কিন্তু ডেমনস্ট্রেট করে রাখা হয়েছে এখানে।
হম, জায়গা ওখানেও আছে অনেক।
হ্যাঁ, এই ক্ষেত্রে আমি দেখিয়ে দিই বন্ধুরা, দেখুন ক্রিসমাস ক্যাকটাস বলে এগুলোকে। জিজিরও কিন্তু প্রচুর অপশন, আমি কাকু একবার দেখিয়ে দিই এখানে। দেখুন বন্ধুরা ভাবছেন এগুলো কিন্তু কাকু শুধু ডেমনস্ট্রেট করে রাখা হয়, অ্যাকচুয়াল হ্যাঁ নিচে দেখুন সব রকম কিন্তু জিজির কালেকশন রয়েছে, বড় থেকে ছোট সব।
হুম, না না, নিচেতে বড় ছোট সব রকমই আছে। এখানে ক্যাসুলা আছে তিনটে ভ্যারাইটিস, ক্যাসুলা তিনটে ভ্যারাইটিস, একটা ফিঙ্গার ক্যাসুলা, একটা গ্রিন, একটা রেড।
হ্যাঁ, বাহ,
এখানে একটা জেড আছে ভ্যারাইকেশন।
ভ্যারিগেটেড লিফের জেড প্লান্ট, খুব সুন্দর। আর এই ক্রাসুলা গুলো কিরকম দাম রেখেছেন একটু বলে দিন। এই যে ক্রাসুলা গুলো
এই ক্যাসুলা গুলো পঞ্চাশ থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু। বাহ বন্ধুরা, অ্যাগ্লোনিমা কিন্তু এগুলো দেখুন যে নতুন স্টক ঢুকেছে একদম কিন্তু অ্যাগ্লোনিমার এখানে ঝাড় গাছ পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো বুশি প্লান্ট, এগুলো কিরকম দাম রেখেছেন অ্যাগ্লোনিমা গুলো?
এটা চায়না অ্যাগ্লোনিমাটা আড়াইশো টাকা, ওদিকে আছে একশো ষাট।
আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে আড়াইশো টাকা করে যেগুলো বড় গাছ, আর যেগুলো ছোট সেগুলো কিন্তু একশো ষাট, যেগুলো আপনারা স্ক্রিনে দেখছেন ওয়ান সিক্সটি করে। বাহ, হুম, এই বনসাইগুলো একটু বলুন তো এই বনসাইয়ের ব্যাপারে।
এখানে কিছু বনসাই আছে। হুম, এই বনসাইগুলো আপনারা এখানে এইভাবে রেডি গাছ চারশো টাকায় পেয়ে যাবেন।
একদম রেডি তাই তো?
হুম,
বাহ, আর ডেকোরেটিভ স্টোন দিয়ে সাজানো হয়েছে তাই তো?
সাজানো। হ্যাঁ,
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। ফোর হান্ড্রেড অনলি বন্ধুরা।
এখানে কিছু আমার অ্যাডিনিয়াম আছে গ্রাফটেড, ছাদেও আছে আমাদের প্রচুর ভ্যারাইটিস।
হুম হুম, ঠিক।
বন্ধুরা একবার দেখুন কত সুন্দর একটা হর্টিকালচার ফার্ম আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আমি একটুখানি আপনাদের ক্যামেরায় দেখাই কত সুন্দর একটা ফার্ম আমরা ভিজিট করছি। শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারি, শাড়ির বাগানের সন্নিকটে, শিখরপুর বাস স্ট্যান্ড থেকে জাস্ট পায়ে হেঁটে দু মিনিট, শাড়ির বাগান, তার ঠিক সামনেই নার্সারি। স্ক্রিনে দেওয়া নাম্বারে সুনীল মণ্ডল যিনি কর্ণধার, তাকে ফোন করলেই কিন্তু আপনারা এই নার্সারিতে চলে আসতে পারবেন। কোনো অসুবিধা হলে গুগল ম্যাপে ক্লিক করবেন ডিসক্রিপশন বক্সে, আপনারা কিন্তু ইজি অ্যাক্সেস পেয়ে যাবেন। বলুন এবার।
ভিক্টোরিয়ার ভ্যারাইটিস এসছে, নতুন স্টক প্রচুর এসছে,
বাহ, ভিক্টোরিয়া দেখুন বন্ধুরা, যারা ভিক্টোরিয়া গাছ করেন দেখুন ভিক্টোরিয়ার,
তিন চারটে ভ্যারাইটিস।
ভিক্টোরিয়ার তো এই একটা ফার্স্ট এই যে ভ্যারাইটিটা দেখলাম, এবার এটা সেকেন্ড ভ্যারাইটি, এই তো পরপর ভ্যারাইটি গুলো আসে দেখুন, চার পাঁচটা ভ্যারাইটি ভিক্টোরিয়ার।
হুম, এখানে চার পাঁচটা ভ্যারাইটিস আছে। এখানে আছে ফিডার লিফ,
বাহ, এই ফিডার লিভের দামগুলো কিরকম রেখেছেন একটু বলুন।
এটা দুশো টাকা।
আর ভিক্টোরিয়ার দামটা?
ভিক্টোরিয়া ধরুন এই যে বড় সাইজটা যেটা, এটা আপনার বারোশো টাকা।
আরে বাপ, এ তো বিশাল বড় গাছ, বারোশো টাকা। বাবা, এ তো প্রায় পাঁচ বছরের পুরনো গাছ হবে যা মনে হচ্ছে।
হ্যাঁ
বাহ, খুব সুন্দর।
বন্ধুরা, কিছু এখানে মোনাস্ট্রিয়ার ভ্যারাইটি এসছে নতুন, দেখছেন সবে ফিটিং হয়েছে দুটো করে গাছ, এগুলো একটু রেডি হোক।
বাহ,
আর এখানে রেডি গাছ আছে আপনার ব্রোকেন হার্ট, এটাও একটা আপনার এইদিকে, হ্যাঁ মোনাস্ট্রিয়া।
মানে এটা তো মনস্টেরা, মনস্টেরা এই দেখুন,
এই যে এখানে কিছু ভ্যারাইকেশন মোনাস্ট্রিয়া আছে,
বাহ খুব সুন্দর। আর রয়েছে হ্যাঙ্গিং এর দুর্দান্ত কালেকশন, যারা ভাবছেন একদম রেডি হ্যাঙ্গিং প্ল্যান্ট নেবেন, এক বিভিন্ন ভ্যারাইটিস, মানে যার যেটা পছন্দ নিয়ে যাবে।
বিভিন্ন ভ্যারাইটিস আছে।
মানি প্ল্যান্টের তো মনে হয় আপনার কাছে পঁচিশ তিরিশের ওপর ভ্যারাইটি আছে।
হ্যাঁ হবে।
হ্যাঁ দেখুন বন্ধুরা, আপনারা শুধু দেখুন কত ধরনের হ্যাঙ্গিং।
স্পাইডার গুলো কত সুন্দর ঝাড় ঝাড় গাছ।
একদম একদম আমি ওপর থেকে দেখাই বন্ধুরা, দেখুন দেখুন মানি প্ল্যান্ট স্পাইডারের কত রকম ভ্যারাইটি। যারা হ্যাঙ্গিং প্ল্যান্ট ব্যালকনিতে সাজাবেন ভাবছেন, দেখুন পরপর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। শুধু আপনারা কিন্তু সব গাছ কিন্তু সুলভ মূল্যে এখানে পেয়ে যাবেন শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারি। হ্যাঙ্গিং পুরো আপনাদের জন্য রেডি, মানে আসবেন, পছন্দ করবেন, গাছ তুলে নেবেন একদম।
বন্ধুরা এগুলো সমস্ত পিস লিলি আছে, এর মধ্যে দু তিনটে ভ্যারাইটিস আছে, ছোট বড় বিভিন্ন টাইপের, তিরিশ টাকার থেকে শুরু।
প্রচুর পিস লিলির সমাহার, তিরিশ টাকা থেকে পিস লিলি স্টার্ট, তাই তো?
আপনি হ্যাঁ এখানে র্যাপিস পাম্প পেয়ে যাবেন, এইদিকে চায়না পাম্প পেয়ে যাবেন।
দেখুন বন্ধুরা, র্যাপিস পাম, ছোট চায়না পাম, র্যাপিস পাম, ছোট থেকে বড় সব ধরনের কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সব ধরনের, মানে কালেকশনটা অসাধারণ। আপনার কাছে ছোট থেকে বড় সব ধরনের কিন্তু গাছ কিন্তু রয়েছে আপনার এই নার্সারিতে। এটাই সব থেকে বড় ইউএসপি আমাদের শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারি। যার যেরকম রিকোয়ারমেন্ট, বড় গাছ আপনারা যদি মনে হয় দাম একটু বেশি, ছোট গাছে চলে আসুন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ এখানে কিছু ডেন্ড্রোবিয়াম পেয়ে যাবেন। এখানে
ডেন্ড্রোবিয়ামের প্রচুর কালেকশন এইখানে আপনারা পেয়ে যাবেন।
ফিলোমক্সিসও কিছু পেয়ে যাবেন, ওই সাইডে আছে
আচ্ছা, ফিলোনপসিসটার সামনে, হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে হ্যাঙ্গিং অপশনটা রয়েছে এখানে কিন্তু অর্কিডের একটা প্রচুর কালেকশন আপনারা দেখতে, অর্কিড এবং হয়া। এখানে অর্কিডের যেরকম ডেন্ড্রোবিয়াম আছে সেরকম ক্যাটেলিয়া, ফিলোনপসিস। দেখুন আমি আপনাদেরকে দেখাই, এই দেখুন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ছোট গাছগুলো ফিলোনপসিসের ছোট গাছগুলো আপনারা পেয়ে যাবেন।
সব ফিলোমক্সিস।
এগুলো কিরকম দাম রেখেছেন তো ছোট গাছগুলো?
ফিলোমক্সিস এগুলো তাও ম্যাচুরেট গাছ, ওই চারশো টাকা।
চারশো টাকা করে। বাহ বন্ধুরা, অ্যাড্রেসটা লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুর, আমি কাকাবাবুর মুখ থেকে শুনে নেবো। আপনি অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দিন যারা নতুন আসছে আপনার নার্সারিতে।
আমার এখানে আসতে গেলে আপনি যদি উল্টোডাঙ্গার থেকে আসেন, উল্টোডাঙ্গার থেকে আপনি পোলেরহাট শ্যামবাজার দুশো এগারোর বি, আর যদি সাপুরজিৎ থেকে আসেন ওখান থেকে অটো পেয়ে যাবেন, শিখরপুর শাড়ি বাগানে নেমে যাবেন।
একদম। আর বন্ধুরা আপনাদেরকে বলবো, এই যে ফোন নাম্বার দুটো দেখুন, আমি আপনাদের স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি, এই ফোন নাম্বার দুটো কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। আর আমার ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপ দেওয়া আছে এই নার্সারির। সব থেকে বড় কথা, যাদের অসুবিধা হবে নার্সারি গুগল ম্যাপে ক্লিক করলে কিন্তু এই নার্সারিতে আপনারা চলে আসতে পারবেন। আর তার থেকেও যদি আপনাদের অসুবিধা হয় রাস্তায়, আপনি এই ফোন নাম্বারে ফোন করবেন, স্ক্রিনেও নাম্বারটা দেওয়া আছে। লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুর, শাড়ির বাগানের একদম সামনে, দুর্গা মন্দির তো এই মন্দিরটা কাকু, দুর্গা মন্দির তো, দুর্গা মন্দিরের একদম সামনে।
হ্যাঁ হ্যাঁ, দুর্গা মন্দির।
যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে, একটা গঠনমূলক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকুন এবং শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারি ভিজিট করুন। নমস্কার বন্ধুরা।